নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে আমরা আলোচনা করব যে SIR এর enumeration form আপনারা কিভাবে ফিল আপ করবেন। তো বন্ধুরা দেখুন, এটাই হচ্ছে কি SIR এর enumeration form, এটা হচ্ছে কি অরিজিনাল ফর্ম। তো এই ফর্ম হচ্ছে কি বিএলওরা হচ্ছে কি আপনাদের বাড়িতে দিয়ে যাবে এবং ফর্মের যাবতীয় আর কি আপনারা যেটা বুঝতে পারেন সেটা বিএলওর কাছ থেকেও জেনে নিয়ে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তো ফর্মে বন্ধুরা কী কী থাকবে দেখুন, এখানে প্রথমে বন্ধুরা এখানে দেখুন name of the contact number of the B L O, ঠিক আছে। এখানে বিএলওর নাম থাকবে এবং বিএলওর কন্ট্যাক্ট নাম্বার থাকবে। যদি কোনো কারণে আপনাদের যে কোনো সমস্যা হয় আপনারা আপনাদের বিএলওর কাছে ফোন করে সেই সমস্যার সমাধান করে নিতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, প্রথমে যে আর কি যার নামে ফর্ম আর কি তার নাম এখানে থাকবে। দেখুন যেখানে নির্বাচকের নাম বলে লেখা আছে এখানে তার নাম থাকবে। তারপর এখানে ইপিক নাম্বার অর্থাৎ তার ভোটার কার্ডের যে নাম্বার সেই ফর্ম নাম্বার থাকবে। তারপর তার এখানে ঠিকানাটা থাকবে। তো দেখুন ঠিকানাটা এখানে থাকবে। তারপর দেখুন বন্ধু ক্রমিক সংখ্যা, অর্থাৎ বন্ধুরা বর্তমান যে দু হাজার পঁচিশে ভোটার লিস্টে তার হচ্ছে কি ক্রমিক সংখ্যা কি কত সেটা এখানে থাকবে। অংশ নম্বর থাকবে এবং হচ্ছে কি নাম থাকবে, ঠিক আছে। বিধানসভার নাম থাকবে, রাজ্যের নাম যেটা পশ্চিমবঙ্গ সেটা এখানে থাকবে। তারপর দেখুন বন্ধুরা একটা স্ক্যানার থাকবে, ঠিক আছে, যেই স্ক্যানার দ্বারা হচ্ছে কি বিএলওরা তাদের হচ্ছে কি অ্যাপসে আর কি আপনার এই ডকুমেন্টস আর কি আপলোড করবে। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি আপনার যে ভোটার লিস্টের যে ফটো আছে আর কি, ঠিক আছে, বর্তমানে সেই ফটোটা এখানে থাকবে। এবার দেখুন বন্ধুরা এখানে সাম্প্রতিক আর নতুন ফটো সাঁটুন বলে লেখা আছে। এখানে বন্ধুরা একটা রিসেন্ট সাইজ ফটো, ঠিক আছে, আপনারা অনেক দিনের পুরাতন ফটোটা দেবেন না, নতুনভাবে একটা ফটো তুলে আপনারা এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে কী লেখা আছে, জন্ম তারিখ। এখানে হচ্ছে কি প্রথমে হচ্ছে তারিখ, তারপরে মাস, তারপরে বছর হিসাবে আপনার জন্ম তারিখটা এখানে লিখে দেবে। তারপর দেখুন বন্ধুরা আধার নম্বর, এখানে আপনাদের আধার নম্বরটা এখানে লিখে দেবেন। তারপর দেখুন বন্ধুরা মোবাইল নাম্বার বলেছে, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে লিখে দেবেন। তারপর আপনার অভিভাবক, পিতা বা অভিভাবকের নাম যেটা আর কি আপনার গার্জেন হবে সেটা আপনারা এই যে ঘরে এই ঘরে লিখবেন। তারপর আপনার পিতা বা অভিভাবকের যে ভোটার কার্ডের নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপর এখানে মায়ের নাম দিয়ে দেবেন এবং হচ্ছে গিয়ে মায়ের ইপিক নম্বর এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তারপর দেখুন বন্ধুরা এখানে যারা হচ্ছে গিয়ে বিয়ে হয়ে গেছে সেক্ষেত্রে তাদের হচ্ছে এখানে স্বামী স্ত্রী যার যেটা হবে সেটা এখানে দেবেন এবং স্বামী স্ত্রী যার যেটা ভোটার কার্ডের নম্বর হবে সেটা এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে দুটো আর কি অপশান আছে। এখানে এখানে দেখুন যাদের আর কি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে দেখুন বন্ধুরা এই যে আপনার বাঁ দিকের এই যে ঘরটা আছে এই ঘরটা হবে এবং ডান দিকের ঘরটা হচ্ছে গিয়ে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, যাদের বাবা মা অথবা হচ্ছে গিয়ে দাদু ঠাকুরমা যাদের নাম আছে, তো তাদের ক্ষেত্রে এই হচ্ছে ডান দিকের হবে। আর যাদের নিজস্ব ভোটার লিস্টে নাম আছে তাই এটা বাঁ দিকে হবে। তো সেক্ষেত্রে সেম নির্বাচকের নাম, তারপর ভোটার কার্ডের নাম্বার। তো এখানে বলে রাখেন দেখুন বন্ধুরা, অনেকেরই যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে কিন্তু অনেকের আর কি ভোটার নম্বর নেই। তো সেক্ষেত্রে আপনাদের এখানে ভোটার নম্বর দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু নেই সেক্ষেত্রে আর কি সে যদি নাও দিতে পারে এখানে ছেড়ে দিতে পারে। এখানে দেখুন যদি থাকে বলে লেখা আছে। তারপর এখানে তার হচ্ছে আত্মীয় অর্থাৎ তার পিতার নাম এখানে লিখবেন। তারপর এখানে সম্পর্কটা কী আছে সেটা পিতা পুত্র এটা সেটা লিখবেন। তারপর জেলার নাম লিখবেন, রাজ্যের নাম লিখবেন, তারপর বিধানসভার নাম লিখবেন, তারপর বিধানসভার ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, ঠিক আছে। অংশ নম্বরটা সেই এগুলো কিন্তু দু হাজার দুই সালের অনুযায়ী হবে। দু হাজার দুই সালের অনুযায়ী আপনার হচ্ছে অংশ নম্বর কত ছিল সেটা এবং তার যে সিরিয়াল নাম্বার ক্রমিক সংখ্যা সেটা আপনার এখানে দিয়ে দেবেন। সেম যদি আপনার হচ্ছে নিজের নামে ভোটার লিস্ট না থাকে, আপনার পিতার নাম যদি থাকে, সেক্ষেত্রে এখানে আপনার পিতার নাম, এখানে ভোটার কার্ডের নম্বর, তারপরে এখানে আবার হচ্ছে পিতার নাম দিয়ে দেবেন, তারপর আপনার সম্পর্কটা এখানে লিখে দেবেন আর কি, যেটা আর কি এখানে আপনার হচ্ছে সম্পর্ক হবে, সেক্ষেত্রে পিতা মাতা যা কিছু হতে পারে, আমি পিতার উদাহরণ দিয়ে বলছি। তারপর জেলার নামটা এখানে দেবেন, তারপর বন্ধুরা আপনার রাজ্যের নামটা দেবে, তারপর সেম এখানে বিধান ক্ষেত্রের নাম, তারপরে বিধানসভার যে নম্বর হয় সেই নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে গিয়ে যারা সই করতে পারে তারা এখানে সই করতে পারেন এবং যারা জেনে সই করতে পারে তারা বাম হাতের, ঠিক আছে, বৃদ্ধাঙ্গুলের ছাপ এখানে দিতে পারে। তারপরে এটা হচ্ছে বিএলওরা স্বাক্ষর করবে, স্বাক্ষর করে নিয়ে চলে যাবে। তারপর দেখুন বন্ধুরা যে ফর্ম দেবে সেই ফর্মের ফর্মের পিছনে যে রুলসগুলো আর কি দেওয়া আছে, যেগুলো আর কি হচ্ছে কি আপনাদের যে এগারোটা সরি যে বারোটা ডকুমেন্টস আছে সেই বারোটা ডকুমেন্টস ভিত্তি করে আপনাকে দিতে হবে। তো এখানে কী কীভাবে কী লেখা আছে দেখুন, এখানে লেখা আছে গণনা ফর্মে বিস্তারিত তথ্য প্রদানের জন্য নির্বাচকরা, ঠিক আছে, voter dot E C I dot in ওয়েবসাইটে পূর্ববর্তী SIR এর নির্বাচক তালিকা তাদের সংশ্লিষ্ট আত্মীয়দের নাম যাচাইকরণ করাতে পারেন। সহায়তার জন্য নির্দিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে সকল নির্বাচকের গণনা ফর্মে প্রদত্ত বা পূর্ববর্তী এসআইআর নির্বাচকের তালিকার বিবরণ ডেটাবেস উপলব্ধ নেই বা ডেটাবেস মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবে এবং নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদত্ত করতে হবে। তো দেখুন বন্ধুরা এখানে আর কি বলা হয়েছে যে ইসিআই মানে যে ওয়েবসাইট আছে ভোটার ইসিআই, সেখান থেকে আপনারা দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট আছে সেখান থেকে ভোটার লিস্ট আপনাদেরকে ডাউনলোড করতে বলছে এবং ডাউনলোড করে আপনাদের আত্মীয় অর্থাৎ বন্ধুরা আপনার পিতা মাতা ঠাকুরমা ঠাকুরদাদা, ঠিক আছে, সেই হিসাবে আপনাদের আর কি নাম আর কি লিঙ্ক করাতে হবে। এবার সেক্ষেত্রে যদি আপনাদের কোনো ডাটাবেস মেলে সেক্ষেত্রে বন্ধু ইআরও মানে যে ইআরও থেকে নোটিশ পাবেন এবং সেই নোটিশ পাওয়ার পর সেই অনুযায়ী যে আপনাদের যে তথ্য আর কি সে দিতে হবে, তার যে বিবরণ সেই বিবরণগুলো নিচে দেওয়া আছে, ঠিক আছে। যদি না কিন্তু হচ্ছে দু হাজার দুই সালে আপনার যদি না কোনো ডেটাবেস মেলে সেক্ষেত্রে আপনাকে দিতে হবে। প্রথমে দেখুন, প্রথমত এখানে আছে ভারতে যাদের হচ্ছে এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্ম আগে জন্মগ্রহণ করেছিলেন, তো তাদের ক্ষেত্রে এখানে জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি জমা দিন, ঠিক আছে। যাদের কিন্তু এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্ম হয়েছে এবং যাদের ভারতে এক সাত উনিশশো সাতাশি থেকে এক বারো উনিশশো চারের মধ্যে জন্ম হয়েছে, তাদের ক্ষেত্রে জন্ম এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ যে কোনো একটি তথ্য দিতে হবে এবং হচ্ছে গিয়ে জন্ম বা জন্ম প্রমাণস্বরূপ হচ্ছে তার পিতা বা মাতার জন্য যে কোনো একটি নথি এখানে দিতে হবে। দুই বারো দু হাজার চার সালের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে এখানে কী কী দেখতে হবে, তাদের নিজের জন্য একটি প্রমাণপত্র, পিতার জন্য একটি প্রমাণপত্র, মাতার জন্য একটি প্রমাণপত্র। যারা হচ্ছে ভারতের বাইরে জন্মগ্রহণকারী তাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা জন্ম নিবন্ধনকরণ যে শংসাপত্র পেশ করতে হবে। যারা নিবন্ধীকরণ বা স্বাভাবিককরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছে, তো তাদের ক্ষেত্রে নাগরিকত্ব নিবন্ধনের শংসাপত্র পেশ করতে হবে। এবং নিচে যে ডকুমেন্টসগুলো আছে দেখুন বন্ধুরা, এখানে প্রথমত এক নম্বরে এখানে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট কার্ডের অর্ডার, কেন্দ্রীয় বা রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী বা পেনশন প্রাপকদের দেওয়া হয়েছে এরকমই আপনাদের কোনো কার্ড থাকলে হবে। দু নম্বরে যে কোনো পরিচয় শংসাপত্র নথি যেটি এক সাত উনিশশো সাতাশির পূর্বে হতে হবে। ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বিমা, ঠিক আছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক সংস্থা কর্তৃক প্রদত্ত এরকমই কিছু, ঠিক আছে। তারপরে তিন নম্বর দেখুন উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র। চার নম্বর হচ্ছে পাসপোর্ট আছে। পাঁচ নম্বর স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় কর্তৃক ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, বনভূমি অধিকার বনভূমি অধিকার শংসাপত্র। আচ্ছা, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অনগ্রসর জাতির শংসাপত্র। ন নম্বরে আছে নাগরিকদের জাতীয় রেজিস্টার। দশ নম্বরে আছে রাজ্যের স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার। এগারো নম্বর যে কোনো জমি বা বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র। বারো নম্বরে আছে আধারের জন্য কমিশনের নয় নয় দু হাজার পঁচিশ তারিখের নির্দেশ অনুযায়ী যে নির্দেশ নম্বরে প্রযোজ্য হবে। তারপরে তেরো নম্বরে দেওয়া আছে এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী বিহারের SIR নির্বাচক তালিকার নির্যাস। তো বন্ধুরা দেখুন, এই যে ডকুমেন্টসগুলো আপনারা দেখতে পেলেন, ঠিক আছে, যাদের ক্ষেত্রে আর কি আপনার হচ্ছে আত্মীয়র কোনো হচ্ছে দু হাজার দুই সালের কাগজ পাওয়া যাবে না, তো তাদের ক্ষেত্রে নোটিশ হইলে আপনাদের এই কাগজগুলো নিয়ে যেতে হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।